দেখা করি একবার। So good to see you. So lovely, you're looking gorgeous. Zara said hi properly. Come, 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 come.
রাইটে একবার।
এবার নেবে তো?
হ্যাঁ সুন্দরী ম্যাডাম, একটু আসুন, পিছিয়ে আসুন, হেঁটে আসুন, ব্যাস দাঁড়িয়ে যাও এবার। ক্রমশ পডকাস্টটা জনপ্রিয় হয়ে উঠেছে, তার রিয়েল লাইফ স্টোরি, কন্ট্রোভার্সি সব কিছু মিলিয়ে মিশিয়ে কি বলবে?
কন্ট্রোভার্সিস নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু হ্যাঁ অনেকটা ভালোবাসা পেয়েছি, ট্রেলার অনেকটা ভালোবাসা পেয়েছে। সবে কালকে রিলিজ করেছে, বাট একদিনের মধ্যে রেসপন্স খুবই ভালো। বাই গডস গ্রেস পুরো টিম আমরা অনেকটা খাটাখাটনি করেছি, আর তারপরে অবভিয়াসলি রেজাল্ট যদি ভালো আসে, দুদিনের রেসপন্স it's beautiful. স্টোরিটা এখন লোকে যা যা অ্যাজাম্পশন করেছিল এখন একটু লোকে বুঝতে পারছে। অ্যান্ড হ্যাঁ, মানে অনেক প্রশংসা পাচ্ছি আমরা, the makers, Aditi দি, টোটন দা, সবাইকে thank you. প্রথমত তো এই Hoichoi, Moni sir, Mahata sir, because it was a challenging character, a much different character to play, and it's amazing. I think আমি তো খুব আনন্দ পেয়েছি বেসিক্যালি কাজটা করে, অ্যান্ড সবাই এখন ভালো বলছে, অবভিয়াসলি ভালোই লাগছে।
আর আজকে স্ট্রেট আপ উইথ শ্রী, নতুন ইনিশিয়েটিভ, সেটা কেমন লাগছে?
আগেন ভালো লাগছে, স্পেশালি because আমার জাস্ট রিলিজের পরে this is the day that I have come in for bites. I will meet people, and I have not met Shree personally, honestly, but it's very sweet of her to invite me. And হ্যাঁ, দেখি কিছু অনেক সবার সাথে দেখা হয়। I like coming to this places, ওই কারণে সবসময় তো দেখা হয় না, সবার সাথে দেখা হবে, আড্ডা হবে। That's it.
Thank
একটু নিখুঁত লেগেছে তো তার থেকে এখন রোগা হয়েছে, এটা চিজল হয়েছে। I always keep guilt trip now. I just think that
একটা নতুন মাধ্যম হিসাবে উঠে আসে, এখানে অনেক রকম পার্সোনাল বিষয় নিয়েও আলোচনা হচ্ছে এবং প্রচুর বিষয় আমরা জানতে পারছি। তোমার কেমন লাগছে পুরো এই মিডিয়ামটা নিয়ে?
I think এটা একটা ভীষণ ইনফরমেটিভ মিডিয়াম, স্পেশালি আমাদের পৃথিবীতে কী কী হচ্ছে সবসময় নিউজ পোর্টালস কভার করা যায় না, because I think আমি অ্যাটলিস্ট যতগুলো পডকাস্ট দেখেছি, I think people when they speak they are more genuine, আর সত্যি কথা প্রকাশ হয়। সো I think আরও বেশি করে পডকাস্ট হওয়া উচিত। ইনফ্যাক্ট আমিও যদি সুযোগ পাই, যদি অপরচুনিটি পাই, তাহলে obviously I would also love to be a part of a lot of podcast.
Thank you, thank you.
Thank.
R byte করবো।
ভেবেই পাচ্ছি না, চারটে করে নিয়ে নিচ্ছি।
পডকাস্ট একটা নতুন মাধ্যম হিসাবে উঠে আসছে, যেখানে অনেক রকমের মানে মানে খোলামেলা আলোচনাটা করা যায় এবং প্রচুর কন্ট্রোভার্সিও উঠে আসছে, সবাই মন খুলে কথা বলছে, সেটা কেমন লাগছে বলো?
আমাদের তো এখন আর কিছুই লুকোনোর নেই। মানে এখন যেটা হয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য মানুষ টয়লেটে গেলেও পোস্ট করছে। I am very sorry to say, there should be something personal and private.
তোর ফোনটা একটু পেছাবি?
সেটা অনেকে রেখে কথা বলে, অনেকে না রেখে কথা বলে। আমি শ্রীময়ীর কাছে খুবই আমি বলবো কৃতজ্ঞ। তার একটাই কারণ হলো এই পডকাস্টটা যখন ওর সঙ্গে আমি করি তখন আমার মা জীবিত ছিলেন, এবং যখন ও এটাকে মানে রিলিজ করে তখন আমার মা সবে মারা গেছে। এবং ওটা ওই কি বলবো, এই পডকাস্টটা আমার জীবনে সারাটা জীবন একটা জায়গা নিয়ে থাকবে, কারণ the way I have been feeling before my mother died আর ঠিক তার পরের অভিজ্ঞতাটা দুটো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তো সেই জন্যে মানে, এবং আমি মন খুলে কথা বলেছিলাম, যদিও কিছু জিনিস নিজের আয়ত্তে রেখে। তবে পডকাস্ট জিনিসটা ভালো, মানুষ অনেক কিছু শিখতেও পারছে তার থেকে। কারণ এবং কোথাও গিয়ে আমরা সবাই যে নিজের মতো করে লড়ছি, আমরা সবাই মানুষ, সেটাও বুঝতে পারছেন। সেলিব্রিটিস বা কেউ পেন্টার বা সিঙ্গার মানেই যে ভগবান নয়, তারাও রক্ত মাংসের মানুষ, সেটা কিন্তু এই পডকাস্টের জন্যেই মানুষের কাছে পৌঁছে গেছে। এমন অনেক পডকাস্ট আছে যেখান থেকে কিন্তু অনেক কিছু শেখাও যায়, এবং অনেক মানুষ ভীষণ রকমভাবে ফেমাস হয়েছে এই পডকাস্টের জন্যে। সো we are thankful, এবং আমরাও এখন সেই স্রোতে ভাসছি, আবার নতুন স্রোত আসবে, আপাতত এই স্রোতেই বয়ে চলি।
আর ছোট্ট হিয়া কি বলছে?
ছোট্ট কিয়াবড়ি কিছুই বলছে না। ছোট্ট কিয়াবড়ি খুব এক্সাইটেড ছিল বেরোবে বলে, সারা দুপুর খেলেছে, কিন্তু সেটা কত ভুল করেছে এটা বুঝতে পারছে, because এখন ওর ঘুমানোর সময়, অলরেডি ঘুম এসে গেছে, যা হোক করে জাগিয়ে রাখতে হবে আর কি।
Thank you দিদি, thank you, thank you. একটু তিনজন একসঙ্গে অপুদা। নতুন একটা মিডিয়াম এই পডকাস্ট, এখান থেকে অনেক কিছু আমরা শেয়ার মানে জানতে পারছি, কেমন লাগছে তোমার
হুম হুম মানে এখানে এসে তো পডকাস্ট তো আমি খুব রিসেন্টলি ডিসকভার করেছি, because we grew up without podcast.
পডকাস্ট? হ্যাঁ, এখানে এসে এবং পডকাস্ট বোধ। এই ভুল জায়গায় দাঁড়িয়েছি,
So এখন আমি বেশ বেশ কয়েকটা পডকাস্ট আছে যেগুলোতে আমি নিজেই হুকড।
ভুল জায়গায় দাঁড়িয়েছি, মা লোক আটকেছে।
তার মধ্যে শ্রীও একজন। শ্রীয়ের সাথে আমি নিজে ওর পডকাস্টে এসেছি, আমরা প্রচুর আড্ডা মেরেছি। এক বছর ধরেও এত ভালো করে একটা পডকাস্ট চালাচ্ছে। অল the best. আজকে সেটার বার্থডে, আমরা সেলিব্রেট করতে এসেছি।
Thank you, thank you.
Thank you, thank you. এই যে আমরা আছি, আমরাই আছি। ব্যাস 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 ব্যাস, wait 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 wait, Srijla wait.
পডকাস্ট একটা নতুন মাধ্যম হিসাবে উঠে আসছে, যেখানে আপক্লোজ এবং পার্সোনাল অনেক কিছু হচ্ছে এবং তার পাশাপাশি কন্ট্রোভার্সিও আসছে। তোমার কি মতামত এই বিষয় নিয়ে পুরোটাই?
হ্যাঁ দেখো, অনেক পার্সোনাল কোয়েশ্চেন্স থাকে এবং আমরা সেগুলোর উত্তর দিই। এবার সেটা আমাদের চয়েসের উপর ডিপেন্ড করে যে আমরা উত্তর দেবো কি দেবো না। এবার কন্ট্রোভার্সি তো এগুলো আমাদের যবে থেকে কাজ করা শুরু করেছে তবে থেকে আমাদের সঙ্গে রয়েছে, তো that's fine, সেটা আমাদের পার্ট অফ our job এবং মানুষ আমাদের কথা শুনতে ভালোবাসে, তার জন্য দেখে, তার জন্য ডেফিনেটলি। আর প্রশ্নগুলো ভালো এলে তখন উত্তর দিতেও ইচ্ছে করে। তো কনগ্রাচুলেশনস টু শ্রীময়ীদি, এক বছর গ্লোরিয়াস এক বছর কমপ্লিট করার জন্য। এটা এভাবে আরও এগিয়ে যাবে।
আচ্ছা, একদম বিউটিফুল লুকে, full on green.
Full green. Thank you, thank you.
Thank you, thank
তোমার হয়ে গেছে? Best. Thank you, thank you, thank you, thank you.
ভালোভাবে ছবি তুলছি, কমপ্লেন করবি না পরে।
কেমন আছো?
দারুণ, তুমি কেমন আছো?
বিবৃতি অনেকগুলো মাধ্যম এখন যেমন রয়েছে, আপক্লোজ পার্সোনাল অনেক কিছু উঠে আসছে, এই পডকাস্ট আপক্লোজ পার্সোনাল অনেক কিছু উঠে আসছে, তো এই পডকাস্টটাকে তুমি কীভাবে দেখছো?
এই I am so sorry, এই পডকাস্টে
তুমি এই পডকাস্ট মানে মিডিয়ামটাকে কীভাবে দেখছো?
সি, সেটা তো টু বি ভেরি অনেস্ট, এই প্রফেশনের সঙ্গে যদি কেউ যুক্ত হয়, শোবিজের সঙ্গে যদি কেউ যুক্ত হয়, তো অনেক কিছু আমাদের জিজ্ঞেস করা হয়, অনেক কিছু প্রশ্নের আমরা মুখোমুখি হই। তো এটা পডকাস্টে একটা সেফ স্পেস যেখানে আমরা হয়তো শেয়ারটা করতে পারছি। আর না হলে কোয়েশ্চেন তো আগেও করা হতো, এবার উত্তর দেওয়া না দেওয়া সবার ব্যক্তিগত একটা চয়েস হতো। পডকাস্টে then this is very up close and personal, I think people are feeling safe to answer.
অনেক রকমের কন্ট্রোভার্সিও আমরা পাচ্ছি, তা তোমারও কি এরকম কিছু পাবো আমরা ভবিষ্যতে? সত্যি কি বলবে?
আমার সঙ্গে শ্রীময়ীর পডকাস্ট হয়ে গেছে নভেম্বর মাসে, আর apart from that we are gym buddies as well. So না, I don't think so there is anything controversial left for me to face.
Thank you, thank you. আর একটু ওখানে কাছে হয়ে যাবে।
পারফেক্ট।
একটু নিয়ে একটু নিয়ে একটু নিয়ে একটু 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 স্ট্রেট স্ট্রেট স্ট্রেট। হ্যাঁ, এই কি মেয়ে কোথায় চলে যাচ্ছে? অপুদা, পডকাস্ট একটা নতুন মাধ্যম হয়ে উঠে আসছে, যেখানে অনেক জীবনে সত্যি কথা উঠে আসছে এবং যার মাধ্যমে একটা কন্ট্রোভার্সিও তৈরি হচ্ছে। এটা কি নতুন মিডিয়াম বলা যায়?
কি
পডকাস্ট।
মিডিয়া মানেই তো কন্ট্রোভার্সি, আমরা তৈরি করি আর না করি, তো যত কন্ট্রোভার্সি তৈরি হবে তত তার পপুলারিটি নাকি বাড়ে। হচ্ছে হোক, কি আছে।
মেয়ে কি বলবে?
মানে আমি তো শ্রীময়ীদির পডকাস্টটা শুনি, তো আমার খুব ভালো লাগে যে শ্রীময়ীদি এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে সবাই এসে নিজের আইডিয়াস শেয়ার করতে পারছে। সো সুপার এক্সাইটেড আমি যে আমাকে মানে ইনভাইট করেছে শ্রীময়ীদি, so I am very grateful.
প্রভুদা, মেয়ে তো পুরো একদম তোমার কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে গেল।
হ্যাঁ,
মেয়ে তো তোমার কাঁধে কাঁধ মিলিয়ে একদম এগোচ্ছে তো দুরন্ত গতিতে।
প্রথম ছবি, এত কথা বলো না, ছবিটাকে আগে রিলিজ করতে দাও। হ্যাঁ, এত প্রচার আগে ভালো নয়।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, চল।
Niranjana দি, ক্রমশ পডকাস্ট, এই যে পুরো ব্যাপারটা,
আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, বিশ্বাস করো।
পডকাস্ট ক্রমশ জনপ্রিয়তা পাচ্ছে একটা ইন্ডিভিজুয়াল মিডিয়াম হিসাবে, সেটা কি কেমন লাগছে, কীভাবে দেখছো?
দেখো, আমার কাছে Straight Up with Shree is the first podcast that I ever went on, আর সেই জন্য আমি এখানে আজকে এসেছি, because it's a very special moment for Shree and for Straight Up with Shree. আর আমার মনে হয় একটা podcast is only popular when it is authentic and it is real. তো সেটা খুব important, and I'm here to wish her good luck.
R princess কি বলবে?
Zara, what do you want to say about the first podcast that Mama went on, which is this one?
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you. Robbie, Robbie, come this side.
চাপ চাপ চাপ, ওদিকে চাপ।
আমাদের তিন একে তিনের রিউনিয়ন হচ্ছে।
পডকাস্ট একটা নতুন মিডিয়াম হয়ে উঠে আসছে, কেমন লাগছে তার পার্ট আজকে তুমি 3 year 1 year?
হ্যাঁ, শ্রীময়ীদিকে আমি অনেক অনেক বেস্ট উইশেস জানাবো, কারণ I feel like সবার লাইফের একটা অদ্ভুত স্টোরি হয়, নিজস্ব স্টোরিজ হয়, যেটা শ্রীময়ীদি এগিয়ে তুলছে। আর it's a wonderful thing that she is giving everyone a platform to share her story, share everyone's story. So I would like to wish her all the very best. সবে এক বছর কমপ্লিট হলো, আর আমি চাইবো আরো অনেক অনেক বছর আসুক।
Thank you. ভাঙ ভাঙ, কিছু কি কি ভাঙলি আজকে বল? সবুজ ঝড় উঠেছে,
সবুজ ঝড়।
এই যে ভাঙছে, অন্যরকম নয়। Thank you, thank you, thank you, thank you. দেখতে একটা বছর হয়ে গেল, একটা নতুন জার্নি শুরু করেছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
এই মুহূর্তে এক্সাইটেড লাগছে, এই মুহূর্তে টেন্স লাগছে, ইভেন্টটা কেমন হয়, এত বড় বড় গুণী মানুষ, বন্ধু, পুরনো নতুন সব আসছে, তো ডেফিনেটলি একটু তো নার্ভাস লাগছে। তবে তোমরা আছো, আমার মিডিয়ার ভাই বোনেরা আমার পাশে আছো, সবসময় থেকেছো। I am very grateful for that. So it's a mixed feeling, happiness, টেনশন সব কিছু।
ছোটো থেকে কি অ্যাঙ্কারিং করার ইচ্ছা ছিল নাকি এটা ছোটো থেকে কি অ্যাঙ্কারিং হওয়ার ইচ্ছা?
আমি তো জার্নালিজম করেছি 25 বছর, কলকাতায় আমি কোনোদিন কাজ করিনি, কিন্তু আমি খুব বড় বড় খবরের কাগজ চালিয়েছি। So I been a journalist for the last almost 2 decades, 2.5 decades. তো এটা তো আমার রক্তে।
তাই নতুন জার্নিটা কেমন লাগে, মানে ফ্যামিলি কি বলছে?
ভালো লাগছে, কিন্তু আমার মনে হয় ফ্যামিলি, অ্যাকচুয়ালি এটা আমি শুরু করেছিলাম এবং তারপরেই আমার মা মারা যান। তো আজকের এই অনুষ্ঠানটা মাকেও একটা thank you বলা যে তুমি ওপর থেকে আমাকে এত স্ট্রেংথ আর আশীর্বাদ দিয়েছো। তবে এটাও ব্যাপার যে কলকাতায় এখনও পডকাস্ট মার্কেট ভীষণ nascent. Celebrities are actually very worried about coming on podcast, যে ট্রোলড হব, কি হবে। এবং আমার মনে হয় না যে এখনও পডকাস্টটাকে সেই রেসপেক্টেবিলিটি বা একটা যে it's a platform যেটাকে মনিটাইজ করা যায়, এটা এখনও কলকাতার লোকে অ্যাজ ইউজুয়াল সব কিছু কলকাতায় একটু লেট লেট আসে। তো আশা করি আমরা পথ দেখাচ্ছি, আমাদের পরে আমাদের সাথে আরও অনেক প্রতিভাশীল পডকাস্টার সামনে আসবেন।
অনেক সত্যি কথা উঠে আসছে, অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, সেইটা কীভাবে দেখছো?
হ্যাঁ, দেখো, আমি খুব এথিক্যালি করি। আমি সবসময় জিজ্ঞেস করি মানুষজন যারা আসেন তাদের একটা স্ট্রাকচার অফ কোয়েশ্চেন্স যায়, এবং এমনও অনেকে এসছেন যারা বলেছেন আমি এই বিষয়টা নিয়ে হয়তো একটা ব্রোকেন রিলেশন বা ম্যারেজ, তারা কথা বলতে চায় না। আমি সবসময় সেটাকে সম্মান করেছি। কন্ট্রোভার্সি যেটা উঠে আসছে সেটা কিন্তু আমি ক্রিয়েট করি না, সেটা তাদের কথা, তাদের সত্য প্রকাশ থেকে মিডিয়া নিচ্ছে, সেটা তার আর মিডিয়ার মধ্যে ব্যাপার। আমরা কোনো দিন উঠছে যে মানে একটু মানে আরও একটু ইয়ে নেবো আর একটু খোরাক বার করবো, এটা আমরা কখনো করি না।
Thank you,
Thank you, thank you, নমস্কার। সাবস্ক্রাইব করুন straight up with Shree. Thank you, thank you.
thank you. Mrigaya Mrigaya প্রশ্নটা করি। 27 তো রিলিজ, নার্ভাস একটু? পডকাস্ট একটা নতুন মিডিয়াম হিসেবে উঠে আসছে, তার আজকে মানে শ্রীয়ের আজকে 1 ইয়ার, কি বলবে?
Definitely. First of all, very proud of Sri as a woman, and মানে I look up to her as boss lady because I follow her podcast. আর উনি খুব সুন্দরভাবে মানে ব্যাপারটাকে হোস্ট করেন, খুব ভালো টপিক নিয়ে ডিসকাশন করেন, and yeah, I am very excited. দেখতে দেখতে 100, the number has crossed and we are looking forward for many more. So congratulations to the entire team.
কি বলবে স্যার?
আমি বলবো ভেরি হ্যাপি যে অ্যাটলিস্ট কলকাতা থেকে, বেঙ্গল থেকে কেউ পডকাস্ট করছে। I am sure আমাদের ন্যাশনালি যারা যারা পডকাস্ট করে বা ক্রিয়েটার্স আছে তাদের টেক্কা দিতে চলেছে শ্রী। And I am very very happy যে অ্যাটলিস্ট আমাদের শহর থেকে, আমাদের বেঙ্গল থেকে কেউ না কেউ এসে এখন ওই লেভেলে পডকাস্ট করতে শুরু করেছে। And all the best to Shree.
Congratulations, Sridi.
Congratulations.
Keep going.
Thank you, thank you. ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
কিরে, তুই হাসছিস না চোখ বন্ধ করে আছিস? ঘুম এসছে, সারা দুপুর খেলেছে।
নতুন পডকাস্ট আর নতুন মাধ্যম শুরু হয়ে গেছে এবং সেখানে শ্রীয়ের এক বছর কীভাবে দেখছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ বাংলায় পডকাস্ট তো আগে সেরকম মানে আমরা খুব একটা দেখতে পাইনি। রিসেন্ট টাইমসে অনেক মানুষজন একসাথে পডকাস্ট করছে এবং তার মধ্যে শ্রী অন্যতম, এবং মানুষ খুব ভালোভাবে গ্রহণ করেছে সেই পডকাস্টটাকে। আমরা যারা অভিনেতা বা শিল্পী বা যে কোনো মানুষই হোক, তারা অন্যের জার্নি সম্বন্ধে শুনে বা অন্যের জীবনবোধ সম্বন্ধে শুনে আমরা নিজে নিজের কিছু জিনিস আনলক করতে পারি, যেগুলো হয়তো প্রশ্ন ছিল যেগুলো কোনো সলভ হতো না। তো সেইগুলো পডকাস্ট প্রচণ্ড হেল্প করে। এক বছর হয়ে গেল স্ট্রেট আপ উইথ শ্রী, এবং আমি আশা করবো যে এরকম আরও বছর বছর এগোতে থাকে।
সুন্দরী পাশে রয়েছে, কোনো কমপ্লিমেন্ট হবে?
সুন্দরী তো নিজেই একজন কমপ্লিমেন্ট, সৃজলা নিজেই কমপ্লিমেন্ট, আর তো কমপ্লিমেন্ট দেওয়ার কিছুই নেই।
সৃজা কিছু বলবে?
আচ্ছা, এই পাশ থেকে যাচ্ছি।
মাধ্যম পডকাস্ট অনেক রকমেরই বিষয় সামনে উঠে আসছে, কি বলবে?
হ্যাঁ, সরি, আরেকবার বলো।
পডকাস্ট একটা নতুন মাধ্যমে উঠে আসছে যেখানে অনেকেই আপক্লোজ পার্সোনাল হচ্ছেন এবং প্রচুর কন্ট্রোভার্সিও সামনে আসছে।
দেখুন, কন্ট্রোভার্সি তাদের বা সেই বিষয়গুলোকে নিয়ে হয় যাদের যে কোনো একটা গ্রহণযোগ্যতা রয়েছে বা অ্যাকসেপ্টেন্স রয়েছে। আমরা তো কেউ ঈশ্বর নই, কোনো মানুষই নন, তিনি যে কোনো ক্ষেত্র দিয়ে আসতে পারেন, সেটা রাজনীতির ক্ষেত্র, সাংস্কৃতিক ক্ষেত্র, পড়াশোনা জগতের ক্ষেত্র হোক, খেলাধুলার ক্ষেত্র হোক, যে কোনো জগতেরই মানুষ বা অন্যান্য কোনো সামাজিক কাজ করে যারাই উঠে আসুক না কেন, পৃথিবীতে 100 জন মানুষকে তুষ্ট করে চলা আজকের দিনে সত্যিই সম্ভব নয়। কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এক্সপেক্ট করেন যে বাকি আমি বা আমরা যাদের পছন্দ করছি তাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি পুরোটা আমাদের পছন্দের নিয়মেই হবে। এবার সেটা তো সম্ভব নয়। তো তাই সেই ক্ষেত্রে তাদের পার্সোনাল কোনো রকম বক্তব্য সেটা নিয়ে কেউ দুঃখ প্রকাশ করেন যে আমি আমার পছন্দের যে মানুষ রয়েছেন তাদেরকে পাঞ্জাবি পরে ঘুরতে দেখতে ভালোবাসি, এবার তিনি চাদর পরলেন কেন, এই ধরনের কন্ট্রোভার্সিও হয়। কিন্তু আমার এটুকু মনে হয় যাদের নিয়েই আমাদের যে যা ফিল্ডে যারাই রয়েছেন আমরা বা যারা রয়েছেন সিনিয়র জুনিয়র যাই হোক না কেন, কন্ট্রোভার্সি কিন্তু একটু হেলদি, বাট একটাই জিনিস, সেটা হচ্ছে আমরা যে কোনো কেউ তাদের দ্বারা এমন কোনো কাজ না হয় যে কাজ সার্বিকভাবে 80% মানুষকে আঘাত করে বা আমার দেশকে কোনোভাবে ছোট করে। বাস এইটা খেয়াল রাখলেই হলো। বা মানুষের ক্ষতি হচ্ছে জেনেও সেটাকে সাপোর্ট করে, আমাদের সেটা বিষয়ে আমরা রেসপন্সিবল সবাইকেই থাকতে বলি, নিজেরা থাকবার চেষ্টা করি। আবার আমরা কেউই ঈশ্বর নয়, আমাদের যারা সিনিয়ররা রয়েছেন তাদেরও ভুল হয়ে যায়, বাট এটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত। এই বিষয়গুলোকে নিয়ে যখন পডকাস্ট খুব ইন্টারেস্টিং ইন্টারভিউ বা কথোপকথনের মধ্যে দিয়ে বিভিন্ন বিষয়গুলোকে তুলে নিয়ে আসছে, তখন আমাদের পছন্দ হোক আর না হোক সেই সত্যিগুলো কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি। সত্যিটাকে জানা আমাদের একটা কাজের মধ্যে পড়ে। আমরা সত্যি জানতে চাই, আবার এমন সত্যি যে সত্যিটা আমার সঙ্গে মিলছে না, সেটাকে দেখে কষ্টও পাই। ওই যেমন হয় শীতকাল আমাদের খুব ভাল লাগে, কিন্তু মাঙ্কি ক্যাপ শীতকালের সঙ্গেই আসে, যেটা পরলে আমাদের ভাল লাগে না। তো আমার মনে হয় যে এটাকে নিয়েই চলবে। ঠিক তেমনই শ্রীময়ী কাজ করে যাচ্ছে, শ্রীময়ীর মতো বাকি আরও অনেক মানুষ কাজ করছে। শ্রীময়ীটা ইমোশনালি মানুষ অন্য রকমভাবে দেখেন, বাকিদেরটাও দেখেন, বাট যারা এই কাজটা করছেন, সাক্ষাৎকার বলে একটা বস্তু আমরা শুনতাম, কিন্তু পডকাস্টে এমন অনেক কিছু উঠে আসে যেগুলো প্রাণ খুলে অনেকেই আমরা বলতে পারি না, আমরা বলছি, আমাদেরও বলার জায়গা দরকার। আমাদের বন্ধুরা বলছেন, সিনিয়ররা বলছেন, সো thanks to them. আর শ্রীময়ীকে বিশেষ করে ধন্যবাদ, তারা এমন একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, বিভিন্ন ক্ষেত্রের মানুষজনদের ডেকেছেন, তাদের বিষয় বা স্বীকৃতি সেগুলো নিয়েও কথাবার্তা বলবেন। তো best of luck to Sreemoyee and her team.
Thank you.
খুব আনন্দিত। এক বছর একটা পডকাস্ট ও কন্টিনিউয়াসলি করে চলেছে এবং ও খুব লং ইন্টারভিউ নেয়, সেটার যে অ্যাটেনশন হোল্ড করে রাখতে পারে সেটা ওর ক্রেডিট। এবার সেটা এক বছর কমপ্লিট করলো, তার জন্য সেলিব্রেট করছে, আমাকে ডেকেছে, আমি এসেছি।
Thank you. যেও না, দাঁড়া দাঁড়া, বিষয় দাঁড়াও, বিষয় দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Thank you, thank you. না না, শেষ করবো না, এবার তুমি দাঁড়িয়ে যাও। একটা নতুন মাধ্যম হয়ে উঠে আসছে, কি বলবে, কীভাবে কেমন লাগছে এটা?
অবশ্যই খুব আশাবাদী এবং আজকের দিনে দাঁড়িয়ে শ্রীময়ীর গোটা টিমকে অনেক শুভেচ্ছা জানাবো। তার কারণ এক বছর পূর্ণ হচ্ছে সেলফ ফান্ডেড এই প্রোগ্রাম তিনি শুরু করেছিলেন তার একটা খুব কঠিন সময়, যখন তার মা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই সময় শুরু করেছিলেন এবং আজকে এই এক বছরের মধ্যে মিডিয়া ল্যান্ডস্কেপে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক নতুন পডকাস্টাররা এসছেন এবং পডকাস্ট এমন একটা জায়গা, এমন একটা নতুন প্ল্যাটফর্ম হিসেবে অ্যাপিয়ার করছে যেখানে দু তিনটে ইন্টারেস্টিং বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথমত এখানে অ্যাজ সাচ কোনো সেন্সারশিপ বা গাইডলাইন বলে কিছু নেই। মানে সেন্সারশিপ মানেই তো সবসময় খারাপ কথা বলা বা বিশৃঙ্খলা করা তা নয়। যে কোনো জায়গাতে অন্যান্য যে কোনো চ্যানেল যে কনসেপ্টটা বা প্রোডাকশনের যে কনসেপ্ট, সেইখানে কিছু পলিসির গল্প থাকে যে আমি কারোর না কারোর কাছে অ্যাকাউন্টেবল। কোনো চ্যানেলে বলতে গেলে, কোনো জায়গায় কোনো সিনেমার হয়ে কথা বলতে গেলে তাদের হয়ে আমাকে কথা বলতে হয়। সেই জায়গায় পডকাস্ট এমন একটা জায়গা যেখানে আমি বা বক্তা হিসেবে বা হোস্ট হিসেবে কারোর কাছে অ্যাকাউন্টেবল নই, আমি সম্পূর্ণভাবে স্বাধীন। আমার যদি মনে হয় একটা বিষয় নিয়ে আমি 5 মিনিট কথা বলবো, 5 মিনিট বলবো, 50 মিনিট বলতে হলে 50 মিনিট বলবো। মানুষের কাছে স্বাধীনভাবে কথা বলার, কথা শোনার এবং আনইন্টারাপ্টেড, আনকাট একটা কথোপকথনের জায়গা, যেখানে প্রচুর মানুষ আসছেন, বলছেন, নিজেদের এমন এমন কথা এমন এমন জায়গায় বলছেন যেগুলো হয়তো খবরের কাগজ কিংবা ম্যাগাজিনে কিংবা ফেসবুক, টুইটারে লিখে বোঝানো সম্ভব নয়, কিংবা হয়তো কোনো টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বোঝানো সম্ভব নয়। সেই জায়গায় ডিজিটাল প্ল্যাটফর্ম, মিডিয়া একটা নতুন দিক উন্মোচন করে দিচ্ছে। এবং আমি আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমি নিজেও শ্রীময়ীর প্রোগ্রামে এসেছি এবং অন্যান্য প্রচুর ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলেছি। তবে আমার যেটা আবেদন থাকবে দর্শকদের কাছে, দর্শকরা তো দেখছেন প্রত্যেক চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার্স হচ্ছে, প্রচুর মানুষ কমেন্ট করছেন, শেয়ার করছেন, তর্ক বিতর্ক করছেন, কিন্তু এবার কিন্তু এর একটা নির্দিষ্ট বাণিজ্যিক মডেলে আসা প্রয়োজন বলে আমি মনে করি। তার কারণ সবসময় তো সেলফ ফান্ডেড করে রেভিনিউ জেনারেট হয় না। যারা বড় বড় ইন্ডাস্ট্রি লিডার্স রয়েছেন, প্রডিউসার্স রয়েছেন, ওটিটি প্ল্যাটফর্মস রয়েছেন, তারা যদি এটা নিয়ে আরেকটু চর্চা করেন, এটা নিয়ে আরেকটু ভাবেন যে আরেকটা সেপারেট উইং তৈরি করা যায় কি না, যেখানে পডকাস্টের একটা সেপারেট সেকশন রইল, একটা ক্লাসিফিকেশন রইল, সেখানে আবার বিভিন্ন সেলিব্রিটি হতে পারে, নতুন হোস্ট হতে পারে, সেখান থেকে প্রচুর নতুন হোস্টও আমরা পেতে পারি, শুধু গেস্ট নয়। তো সেই জায়গায় বড় ফান্ডিং দরকার, ইনভেস্টমেন্ট দরকার, যাতে নতুন আরও ওটিটি প্ল্যাটফর্মস আসে, নতুন ইনভেস্টার্স আসে, নতুন প্রোডাকশন হাউস আসে, তাহলে কিন্তু আমরা একটা বড় নতুন মিডিয়া উইং পেতে চলেছি। এই ব্যাপারে আমি আশাবাদী।
Thank.
Sir, একটা স্মাইল একটু। Thank you.
একটা নতুন পডকাস্ট একটা নতুন মিডিয়াম হিসেবে উঠে আসছে, যেখানে অনেক রকমের আলাপ আলোচনা হচ্ছে, কন্ট্রোভার্সিও হচ্ছে। তোমার বক্তব্য?
শ্রীময়ীর সাথে আমার খুব বেশি দিনের আলাপ নয়, তবে বেশ এখন শক্তপোক্ত হয়ে গেছে আলাপটা। কিছুদিন আগেও আমি ওর পডকাস্টে এসেছিলাম, যেটা এখনও টেলিকাস্ট হয়নি। তবে বর্তমান যে মিডিয়ার যে ক্রম উত্তরণ, তার তো একটা পার্ট হয়ে গেছে পডকাস্ট, তো তার সাড়াও খুব পাওয়া যায়। আর পডকাস্টটা ঠিক সেরকম ইন্টারভিউমূলক অনুষ্ঠানও নয়, একটু আলাপচারিতা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার খুব ভালো লেগেছে। আর শ্রীময়ীর মধ্যে একটা হেরিটেজ ব্যাপার আছে, কারণ ওর বাড়িতে গেলে সেটা বোঝা যায়। অসাধারণ কিছু পেন্টিংস আছে, ওর অতীত, ওর বেড়ে ওঠা, বউবাজার, সব মিলিয়ে ওর সম্পর্কেও আমি জেনেছি, আমার খুব ভালো লেগেছে।
শোন,
তাই আজকে খুব মন থেকে যে আজকের এই অনুষ্ঠানটায় আসবো।
আটকা আটকা আটকা।
ভালো হোক, আর কন্ট্রোভার্সিটা অন্যদের জন্য থাক।
Thank you. Sujoy broom ঢুকছে। হ্যাঁ,
সর্বনাশ, দিদি একটু ভেঙে চুরে যাচ্ছি সব।
সোলাঙ্কি রায় এফেক্ট। পডকাস্ট একটা নতুন মিডিয়াম হিসেবে উঠে আসছে, কেমন লাগছে be a part of it?
পডকাস্টের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। যেরকম পডকাস্ট অনেক ব্যক্তিগত কথার জায়গাটা খুলে দেয়, সেরকম আজকাল ব্যক্তিগত কথা বলার মতো জায়গা আছে কিনা সেটাও একটা ভাবার বিষয়। আমি তো পার্সোনালি দুটো পডকাস্টের অংশ হয়েছি। এটা একটা, এবং আমি প্রচুর পডকাস্ট শুনি। এটা ডেফিনেটলি একটা নতুন শাখা যেটা উঠে আসছে এবং আমার মনে হয় এটা যথেষ্ট ভবিষ্যৎ আছে।
Thank you.